সুপ্রিয় দর্শক, দেন আবারও মনিরচরের খেলা যেটা হইতাইছে ওই খেলার সিট কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা যে দেখতে পারতেছেন এই দুটো নৌকা কিন্তু অলরেডি সিটের থেকে আসতেছে। এই দুটো নৌকার নাম হলো, একটা নাম হলো PongkhiRaj আর একটা নাম হলো রাইজের নয়নমণি। এই দুটো কিন্তু অংশগ্রহণ করছে আর পুরা তোড়জোড়ভাবে আসতেছে। এই দুটো নৌকার সিটের সাথে থাকেন, পুরো পাবলিকও দেখাইতেছে কিরম এই খেলাতে পাবলিক হয়েছে। দেখেন সিটটা কিন্তু অনেকটাই লম্বা, অনেকটাই বড়, সিটটা কিন্তু অনেক লং ভাবে দিছে। দেখেন কত দূর ওইভাবে দেখেন নৌকা দেখা যায়, দেখা যায় না। যাই হোক, এই দুটো নৌকার হলো কালকে যেটা আপনারা একটা সিট দেখছেন যে নৌকা একটা তলা গেছে লাগে, ধরেন ডুবে গেছে সিটের মাথায় এসে, ওই নৌকা দুটোর খেলা কিন্তু আরেকটা সিট বাকি আছে, এটা কিন্তু দেখাইতেছি। দেখেন এটা কিন্তু তৃতীয় রাউন্ড খেলার। দেখেন এটা হয়তো ফার্স্টে যেটা সিট হয়েছিল ওটা কিন্তু হাফিজউদ্দিন নাও জিতছাল, যেটা PongkhiRaj হাফিজউদ্দিন এটা কিন্তু জিতছাল। আর পরে যেটা সিট হয়েছিল ওটা কিন্তু ধরেন রাইজের 9 নম্বর রাইজের লালপরি জিতছাল। এখন কিন্তু ধরেন দুইটা ডোরো ডোরো থাকা সত্ত্বেও কিন্তু এখন তৃতীয় সিট হইতেছে। তৃতীয় সিটে দেখি এখন কোন নৌকাটা ফার্স্ট হয়, কোন নৌকাটা ই হয়। এখন ধরেন যে নৌকাটা আগে যাবো ওই নৌকাটাই কিন্তু থাকবো, আর যে নৌকাটা আর কি হারবো ওই নৌকাটা কিন্তু ধরেন বাতিল আসবো। এখন ভিডিও ফুল সাথে থাকেন আর এই পোড়ারচরের দর্শককে দেখাইতেছি। আর কথা হইলে আপনারা যদি আমার ইউটিউবে ভিডিও দেখে থাকেন প্লিজ ইউটিউবের ইটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক আছে তারা কিন্তু ধরেন ফেসবুকে ধরেন ফলো করে দিবেন, পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও পাবেন। আর আমার ফেসবুকে দেখেন যে ওই জায়গায় কিন্তু আসাম BoatRace, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নাম Assam BoatRace 49। ওই জায়গায় কিন্তু যে যে সিট আপনারা ফেসবুকে পান না ওই জায়গাতে কিন্তু পাবেন। Assam boat racing 49, Assam boat racing 49, এটা কিন্তু ধরেন ইউটিউব চ্যানেল। যারা যারা আর কি ফুল ভিডিওগুলো পান না, হয়তো শর্ট পান, হয়তো কোনো ই নাই, ওগুলা কিন্তু ওই ইউটিউব চ্যানেলে কিন্তু পাবেন আপনারা। দেখেন কিভাবে আসে দুটো নৌকায় কিন্তু খুব একটা হাড্ডাহাড্ডিভাবে তীব্র গতিতেই কিন্তু আসতেছে। দেখেন আর পোড়াচরের এই খেলার দর্শক দেখাই, তার সাথে সাথে সিটের ঝান্ডাগুলো দেখায়। এই দেখেন পুরো দর্শক কিন্তু এই জায়গাতে লাইন ধরছে, দেখেন কিরম ভাবে। তার সাথে সাথে আমিও আছি। আর সিটের ঝান্ডা কোনটা, আমি কিন্তু একজাক্টলি সিটের ঝান্ডাই আছি এবারকার খেলায়। এর আগের বার খেলায় ওইরকম ঝান্ডা মান্ডা দিইনি। এটা কিন্তু দেখেন সিটের ঝান্ডা, এই যে আমার সামনে কিন্তু বাস দেওয়া আছে। এই সোদা আইলি কলে দেখেন নাও কোনটা আসে ওটা যেতে যাবো। তার সাথে দেখেন স্পিড বোট আছে। আর সিট কতটুকু আসলো এবারকার নৌকায় ওটা দেখাইতেছি যে নৌকা কিন্তু অলরেডি আইসেই গেছে যা দেখা যায়। আপনাদের এমনি অডিয়েন্স দেখাতে দেখাতে কিন্তু নৌকা কিন্তু অলরেডি আহার পথে। দেখেন কত বগলাইছে, আপনি জুম করে দেখাই কিভাবে আসতেছে, দেখেন কিভাবে আসতেছে। অ্যাকচুয়ালি দেখা যায় যেটা আর কি বাউ দিকের নৌকা আছে ওটা কিন্তু আগে আছে, যেটা দেখেন ডান দিকের আছে ওটা কিন্তু পিছনে আছে। দেখেন কিভাবে ঘোরাঘুরি করতেছে, দেখেন নাও কিন্তু অনেকটাই ঘোরাঘুরি হইতেছে। দেখেন কিভাবে নৌকা দুটো আসতেছে, দেখেন অডিয়েন্সরা পাগল হয়ে গেছে গা।
দেন দুটো নৌকা যেটা খেলা হইতেছে এটা কিন্তু পূব আর পশ্চিমের দিকে আছে। দেখেন পুরো কিন্তু ইয়ে হইতেছে। দেখেন কিভাবে আইসে নৌকা দুটা, অ্যাকচুয়ালি নৌকা দুটা কিন্তু সিটের মাথায় আসলো। যাই হোক আপনারা ফুল ভিডিওর সাথে দেখেন কিভাবে আইসে নৌকা দুটা, দেখেন আপনারা ফুল ভিডিওর সাথে থাকেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালী বাবা, এটা কিন্তু দ্বিতীয়
দেখেন কিভাবে আইসে দুটো নৌকা, একটা নৌকা কিন্তু অনেকটাই আগে আর একটা নৌকা কিন্তু অনেকটাই পাশে। দেখেন অ্যাকচুয়ালি বাইরের নৌকাটা কিন্তু আগে আছে আর এইদিকের নৌকাটা কিন্তু পিছনে আছে। আপনারা দেখাইলি একটা ঝুম করে দেখায়, এই নৌকাটা দেখেন কত আগে আছে। দেখেন এই নৌকাটা বোর্ডে কি মারে, প্রায় সিট পাইলো। আর ওই নৌকাটা দেখাইতেছি আপনারা, এই নৌকাটা দেখেন কত পিছনে দেখেন, আর এটা দেখেন কত পিছনে। আর এটা কিন্তু অলরেডি সিট পাইলো, এটা কিন্তু অলরেডি সিট পাইলো। দেখেন আপনারা ডাইরেক্ট সিটের বাসের দেখাইতেছি, মানে তো কন্টেস্ট কয় চলে না, নৌকা দুটো যে খেলা হলো এটা কিন্তু অলরেডি বাসের সিট, এটা আর কি দেখেন এই যে বাস উইন এক লগা, আসলে উইন এক লগা। দেখেন এই নৌকাটা কিন্তু বাস বরাবর এসে গেছে, দেখেন উইন এক লগা। আর এই নৌকাটা কত পিছনে আছে এটা দেখাইতেছি। দেখেন এইবারকার খেলাতে কিন্তু অ্যাকচুয়ালি দেখেন কোন নৌকাটা জিতলো কোন নৌকাটা হারলো এটা দেখাইতেছি। এটা দেখি কোন নৌকাটা। দেখেন সুপ্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানা দিবেন এই দুটো নৌকার মধ্যে কোন নৌকাটা হারলো কোন নৌকাটা জিতলো। এই দুটো নৌকার মধ্যেই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আর যারা যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর কি ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন বেশি বেশি করে। ও নৌকাটা কিন্তু অনেকটা আগে গেছে, এটা কিন্তু জিতলো এই নৌকাটা। জোতা নৌকা কত দূর আগে গেল, আর এটা কিন্তু হারা নৌকাটা। দেখেন এই নৌকাটা কিন্তু হারলো। আর অ্যাকচুয়ালি নৌকাটা যা দেখা যায় নৌকাটা কিন্তু নাওটা অনেকটাই ঘোরাঘুরি করছাল, ঘোরাঘুরি করাতে কিন্তু নৌকাটা কিন্তু মনে হয় হার পজিশনে গেল। এর মধ্যে বোঝা গেল হাফেজেরটা ধরেন আগে দেখা গেল খুবই আগে, আর ধরেন যেটা লালপরি আছে রাইজের ওটা কিন্তু ধরেন হার দেখা গেল পিছনে পড়া দেখা গেল।